عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما توطن رجل مسلم المساجد للصلاة والذكر إلا تبشبش الله له كما يتبشبش يتبشبش أهل الغائب بغائبهم إذا قدم عليهم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে মুসলমান নামাজ ও আল্লাহ তাআলার জিকিরের জন্য মসজিদকে আপন ঠিকানা বানাইয়া লয়, আল্লাহ তাআলা তাহার প্রতি এমন খুশি হন যেমন ঘরের লোকেরা তাহাদের কোনো ঘরের লোকের ফিরিয়া আসার কারণে খুশি হয়। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما من رجل كان يؤتر المساجد فشغله أمر وعلة ثم عاد إلى ما كان إلا تبشبش الله إليه كما يتبشبش أهل الغائب بغائبهم إذا قدم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মসজিদ সমূহকে ঠিকানা বানাইয়া লইয়াছে, অর্থাৎ অধিক পরিমাণে মসজিদে আসা যাওয়া করিত, অতঃপর কোনো কাজে মশগুল হইয়া গিয়াছে অথবা অসুস্থতার দারুণ তাহা বন্ধ হইয়া গিয়াছে, তারপর পুনরায় পূর্বের ন্যায় ঠিকানা বানাইয়া লয়, তখন আল্লাহ তাআলা তাহাকে দেখিয়া এরূপ খুশি হন যেরূপ ঘরের লোকেরা তাহাদের কোনো ঘরের লোকের ফিরিয়া আসার দ্বারা খুশি হয়। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن للمساجد أوتادا الملائكة جلساؤهم إن غابوا يفتقدونهم إن مرضوا عادوهم وإن كانوا في حاجة أعانوهم. وقال صلى الله عليه وسلم: جليس المسجد على ثلاث خصال: أخ مستفاد أو كلمة محكمة أو رحمة منتظرة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যাহারা অধিক পরিমাণে মসজিদ সমূহে সমবেত হইয়া থাকে তাহারা মসজিদের খুঁটিস্বরূপ, ফেরেশতাগণ তাহাদের সহিত বসেন। যদি তাহারা মসজিদে উপস্থিত না থাকে তবে ফেরেশতাগণ তাহাদিগকে তালাশ করেন। যদি তাহারা অসুস্থ হইয়া পড়ে তবে ফেরেশতাগণ তাহাদিগকে দেখিতে যান। আর যদি কোনো প্রয়োজন এ যায় তবে ফেরেশতাগণ তাহাদিগকে সাহায্য করেন। তিনি ইহাও ইরশাদ করিয়াছেন যে যাহারা মসজিদে বসে তাহারা তিনটি ফায়দা হইতে একটি ফায়দা লাভ করে। এমন কোনো ভাইয়ের সহিত সাক্ষাৎ হইয়া যায় যাহার দ্বারা কোনো দিনই ফায়দা হইয়া যায়, অথবা কোনো হেকমতের কথা শুনিতে পায়, অথবা আল্লাহ তাআলার এমন রহমত লাভ করে যাহার জন্য প্রত্যেক মুসলমান অপেক্ষায় থাকে।